আসসালামু আলাইকুম, welcome to my channel Tanjila's kitchen and vlog. আমি আজকে আপনাদের মাঝে একটি কেক পুডিং রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি এক লিটার ফুল ফ্যাট মিল্ক চুলায় জাল করে নিব। ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নিচ থেকে নেড়ে নেড়ে দিব যেন দুধটা নিচে না লাগে। বলক আসার পরে আমি একসাথে চিনিটা দিয়ে দিব। এখানে আমি এক লিটার দুধের জন্য চার টেবিল চামচ চিনি নিয়েছি। আমি পুডিংয়ে মিষ্টিটা একটু কম পছন্দ করি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিতে পারেন। এটাকে আমি হাফ কেজির মতো করে নিব, এক কেজি। এই পর্যায়ে আমি দুইটা এলাচ দিয়ে দিয়েছি। পুডিংয়ের মধ্যে এলাচের ফ্লেভারটা খুবই সুন্দর হয়। এ পর্যায়ে আমি ক্যারামেলের জন্য চার টেবিল চামচ চিনিতে সামান্য এক চামচ পরিমাণ পানি দিয়ে মিডিয়াম হিটে চুলায় বসিয়ে রাখবো, নাড়া যাবে না। ক্যারামেল যদি আপনারা নেড়ে দেন চুলায় বসানোর পরে তখন এটা দলা পেকে যায়। এটাকে নিজে নিজেই হতে দিতে হবে। দেখুন আমার ক্যারামেলটা সাইড থেকে হওয়া শুরু হয়ে গেছে। এটাকে ভালোভাবে নাড়িয়ে লাল কালার করে নিতে হবে। দেখুন আমার ক্যারামেল কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন যে পাত্রে পুডিং দিব ওই পাত্রে ক্যারামেলটা সেট করে নিয়েছি। আমার দুধটাও হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক লিটার দুধের জন্য তিনটা ডিম নিয়েছি। ডিমটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ঠান্ডা করে রাখা দুধটা। দেখুন আমার ডিম আর দুধের মিশ্রণটা কত গাঢ় হয়েছে। দুধটাকে যত গাঢ় করবেন জাল করে ততই ক্রিমি হবে। এ পর্যায়ে আমি কেকের জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, দেড় টেবিল চামচ কোকো পাউডার। আমি চকলেট কেক তৈরি করব। আমি নিয়ে নিয়েছি চকলেট এসেন্স, দুই টেবিল চামচ তেল আর দুটো ডিম। এখন আমি ডিমটা ফেটিয়ে কুসুমটা আলাদা করে নিব। এখন আমি বিটারের সাহায্যে বিট করে নিব।
আমি হাফ কাপ চিনিকে তিনবারে দিব।
তিনবারে চিনিটা দিয়ে ভালোভাবে বিট করে নিব। আমি এটাকে ভালোভাবে বিট করে নিব। ডিমের ফোমটা যত ভালো হবে আপনার কেক তত পারফেক্ট হবে।
ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা বাটি থেকে বাটিটা উল্টালে তিরিশ সেকেন্ড ধরে রাখলে না পড়ে। এ পর্যায়ে আমি দিয়ে দিব লিকুইড উপকরণগুলো। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল, ডিমের কুসুম, হাফ চামচ চকলেট এসেন্স, এক চা চামচ চকলেট ইমালশন, যেহেতু আমি চকলেট কেক তৈরি করছি। দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড নর্মাল স্পিডে বিট করে নিব। এ পর্যায়ে ডিমের কুসুম দেওয়ার পরে বেশি বিট করা যায় না। এখন আমি চেলে রাখা শুকনো উপকরণগুলো তিনবারে মিশিয়ে আলতো হাতে মিক্স করে নিব। একদম হালকা হাতে করতে হবে। যদি আপনি এভাবে বেশি চাপাচাপি করে মিক্স করতে যান তখন কিন্তু আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন আমি ক্যারামেল সেট করে রাখা প্যানটাতে লিকুইড উপকরণটা দিয়ে তার উপরে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চারদিকে স্প্যাচুলার সাহায্যে সমান করে দিচ্ছি। আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে দিব যেন ভিতরে পানি না যায়। আমি একটা প্যানের মধ্যে গরম পানি দিয়ে এটাকে স্টিম করে নিয়েছি পঁয়তাল্লিশ মিনিটের মতো। তারপরে উঠিয়ে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে দিয়েছি। দেখুন আমার কেক পুডিংটা কত সুন্দর হয়েছে। একদম উপরের ক্যারামেলের কালারটা খুবই সুন্দর দেখাচ্ছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এরকম ভালো ভালো আরো ভিডিও পেতে আল্লাহ হাফেজ।